দুই দিন ধরে ডায়রিয়ায় হোস্টেলের বেডে শুয়ে কাতরাচ্ছিলেন দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। কিন্তু দুই দিনেও ছাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর সময় হলো না হোস্টেল কর্তৃপক্ষের। ফলে অবহেলায় মৃত্যুর কোলে ঢলে পড়ল এক ছাত্রী। এমন অভিযোগ তুলে হোস্টেল ও স্কুলের বিক্ষোভ দেখিয়ে ক্ষোভে ফেটে পড়লেন মৃত ছাত্রীর পরিবার ও আত্মীয় স্বজন। শুক্রবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার রাজীবপুর খ্রিস্ট রাজা প্রাথমিক বিদ্যালয়ে। পুলিশ জানিয়েছে, মৃত ছাত্রীর নাম অনুশ্রী হেমব্রম, বয়স 8। ঘটনায় পুলিশ হোস্টেলের এক কর্মীকে আটক করেছে। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার পীরপালের বাসিন্দা সুজন হেমব্রম, পেশায় সে রাজমিস্ত্রি। সুজনের মেয়ে অনুশ্রী, সে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। গত 2 বছর আগে অনুশ্রীকে গঙ্গারামপুর শহরের 15 নম্বর ওয়ার্ডের রাজীবপুর খ্রিস্ট রাজা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করে। খ্রিস্ট রাজার প্রাথমিক বিদ্যালয়ের হোস্টেলে থেকে অনুশ্রী লেখাপড়া করত। গত 2 দিন আগে অনুশ্রী ডায়রিয়া হওয়ায় হোস্টেলে অসুস্থ হয়ে পড়ে। অভিযোগ, অসুস্থ অবস্থায় দ্বিতীয় শ্রেণীর অনুশ্রী হোস্টেলের বেডে শুয়ে শুয়ে কাতরালেও কোনো রকম গুরুত্ব দেয়নি হোস্টেল কর্তৃপক্ষ। চিকিৎসার জন্য ছাত্রীকে নিয়ে যাওয়া হয়নি হাসপাতালে। শুক্রবার ভোরে অনুশ্রীর শারীরিক অবস্থা যখন সংকটজনক হয়ে যায়, সেই সময় খবর দেওয়া হয় বাবাকে। সকালে বাবা মা এসে হোস্টেলে অনুশ্রীকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে অনুশ্রী। এরপরে ছাত্রীর পরিবার সহ আত্মীয় স্বজন হোস্টেল কর্তৃপক্ষের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলে সরব হয়। কেন চিকিৎসা করানো হলো না, কেন সময় থাকতে বাবা মাকে খবর দেওয়া হলো না, তারা জবাব চেয়ে শুক্রবার বেলা 1টা নাগাদ মৃত ছাত্রীর পরিবার ও আত্মীয় স্বজনরা হোস্টেলে ও খ্রিস্টরাজা প্রাথমিক বিদ্যালয়ে বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ক্ষুব্ধ মানুষজনের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় র্যাফ। সেই সঙ্গে হোস্টেলে এক কর্মীকে পুলিশ আটক করে। অনুশ্রীর সঙ্গে হোস্টেলে আরও 3 ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। অনুশ্রীর মৃত্যুর কোলে ঢলে পড়লেও হোস্টেল কর্তৃপক্ষের কোনো রকম হুঁশ ফেরেনি বা টনক নড়েনি, কারণ হোস্টেলে তাদের রেখে দেওয়া হয়েছিল। বিক্ষোভ থামাতে গিয়ে পুলিশ 3 পড়ুয়ার অসুস্থতার কথা জানতে পারে। এরপর তড়িঘড়ি পুলিশ তাদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। এই ঘটনায় হোস্টেলের দায়িত্ব ও কর্তব্য নিয়ে বারবার প্রশ্ন উঠছে। সকালে অনুশ্রীর মৃত্যুর খবর শোনার পরেও কেন অসুস্থ 3 ছাত্রীকে হোস্টেলেই ফেলে রাখা হলো, সে নিয়ে মুখে কুলুপ এঁটেছে হোস্টেল কর্তৃপক্ষ।
5টার দিকে সেই সময়ে আসে দেখতেছি অনেক সিরিয়াস। তারপরে এখান থেকে নিয়ে গেলাম কালদিঘি হাসপাতালে ভর্তি করালাম। তারপরে ওখানে সিস্টাররা ওই হাতে ওই স্যালাইনের ইঞ্জেকশন দিছিল, দিতে দিতে বাচ্চাটা শেষ হয়ে গেল।
বাচ্চারা কতদিন ধরে এখানে থাকতো?
এখানে থাকবে ওই এবার নিয়ে 2 বছর।
অসুস্থ হওয়ার পরেও কি আপনাদেরকে জানায়নি?
না, জানাই নাই।
হসপিটালে ভর্তি করেনি?
আমরাই নিয়ে গেছি।
আসে হচ্ছে গার্জেন আসে, তারপরে ওকে নিয়ে যায় হচ্ছে হসপিটালে ভর্তি করাইছে।
আমরাই নিয়ে গেছি সকালে।
আপনাদেরকে খবর দেওয়া হয়েছিল?
মানে সময় মতন যদি মানে সকালে খবর দিয়েছে।
হ্যাঁ, আজকে খবর দিছি সকালে ভোরে।
তার মানে সময় মতন যদি নিয়ে যেত বাচ্চাটাকে তাহলে যেত, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম আপনার বাচ্চার নাম?
অনুশ্রী হেমব্রম,
বয়স কত?
বয়স 8 বছর 2 মাস।
কোন ক্লাসে পড়তো?
2 ক্লাস।
আপনাদের বাড়ি কোথায়?
আপনার বাড়ি?
নারায়ণপুর, বীরপাল নারায়ণপুর।
আপনার নাম কি?
আমার নাম সুজন হেমব্রম।
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি।
কি চাইছেন এখন? হোস্টেল কর্তৃপক্ষকে কি চাইছেন?
আমি চাচ্ছি এই ব্যাপারটা কি হবে ওটাই।
মানে পুলিশ প্রশাসন দেখুক তাই তো চাইছেন?
ও।